পশ্চিমবঙ্গে SIR এর ম্যাপিং শেষ। ম্যাপিং শেষে কাদের নাম বাদ গেল? যাদের নাম এই ম্যাপিংয়ে বাদ গেছে তারা কি নতুন করে আবারও আবেদন করতে পারবে? ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে SIR নিয়ে 7টি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। যদি আপনারা ভয় পেয়ে এই SIR অংশ না নেন তাহলে কি হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR নিয়ে নির্বাচন কমিশনারের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যের বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগেই তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। দেখুন, পরিষ্কারভাবে বুঝতে পারলেন, সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে 2026-এ, তার আগেই SIR শেষ করে দেবে নির্বাচন কমিশন। তো নভেম্বরের প্রথম সপ্তাহতেই কিন্তু এই SIR এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে এবং voter verification পুরো দমে কিন্তু শুরু হবে। যখন voter verification হবে তখন কিন্তু বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে অ্যানুমারেশন ফর্ম নিয়ে। তখন দেখুন এখানে কি বলেছে, কারা অ্যানুমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ বিএলও অফিসাররা আপনার বাড়িতে যখন যাবে তখন আপনারা কারা কারা এই অ্যানুমারেশন ফর্ম পাবেন। এই প্রসঙ্গে নির্বাচন কমিশন কি বলেছে, SIR ঘোষণার পরই দিল্লি থেকে অ্যানুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলো যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই অ্যানুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের অ্যানুমারেশন ফর্ম আলাদা হবে। ভোটার দেখতে পাচ্ছেন, ভোটারের ইপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে অ্যানুমারেশন ফর্ম কিন্তু দেবে কমিশন। এখন পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা 7 কোটি 65 লক্ষ, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও অফিসাররা নিয়ে যাবে। তবে অনেকেরই প্রশ্ন রয়েছে যে এই ভোটার ভেরিফিকেশনে কাদের কাদের নাম বাদ যাবে। ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ কিন্তু শেষ, প্রায় বিভিন্ন জায়গায় কোথাও 50%, কোথাও 52%, কোথাও আবার 64%।
কোথাও আবার 40% ভোটার ম্যাপিংয়ে কিন্তু নাম মিলেছে, বাকিগুলো কিন্তু এখনও পর্যন্ত মেলেনি। তবে এই voter verification অর্থাৎ SIR যখন শুরু হবে তখন কাদের নাম বাদ যেতে পারে এই প্রসঙ্গে নির্বাচন কমিশন বলেছে 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে তিনি ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। তো বুঝতেই পারলেন, পরিষ্কার ভাষায় বলেছে 2002 সালের যে লিস্টটি রয়েছে সেই লিস্টে ধরুন আপনার নাম নেই, আপনার পরিবারের কারও নাম নেই এবং আপনারা নাগরিকত্বের যে প্রমাণ যদি করতে ব্যর্থ হন, অর্থাৎ বিহারের মডেল যদি আমরা ধরি, যে 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলেছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে একটিও ডকুমেন্টস আপনারা দেখাতে পারলেন না, সেক্ষেত্রে আপনার নাম তালিকা থেকে বাদ দেওয়া কিন্তু হতে পারে। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে, অর্থাৎ ভোটার তালিকায় 2002 সালের নাম থাকলেও এখন যদি সে মৃত হয়ে থাকে তার নাম কিন্তু ভোটার তালিকা থেকে অর্থাৎ নতুন নাম থেকে বাতিল করে দেওয়া হবে। অবৈধ ভোটারদের নামও বাদ পড়বে যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নামে দুটি ইপিক নাম্বার দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তির অবৈধ ভোটার, এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদেরই ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করেছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে তার নাম কিন্তু বাদ যাবে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে, একটা আনুমানিকভাবে এখানে বলা হয়েছে, সেই প্রসঙ্গে বলছি। এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই, তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটিরও কাছাকাছি নাম বাদ পড়তে পারে বাংলায়। তাদের যুক্তি 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছর হিসাব করলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ হবে। এর সঙ্গে 23 বছর অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে, তবে সবটাই কিন্তু অনুমানের ভিত্তিতেই বলা হচ্ছে। নতুন নাম নথিভুক্ত করা যাবে, অর্থাৎ যদি আপনারা নতুন কোনো নাম নথিভুক্ত করতে চান তাহলে কি এই SIR নতুন নাম নথিভুক্ত করতে পারেন? দেখুন এখানে কি বলেছে, যাবে কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলা হবে, তারা অ্যানুমারেশন ফর্ম পাবে না, তাদের কমিশন 6 নম্বর ফর্ম আবেদন করার নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ কমিশন অ্যানুমারেশন ফর্মের জায়গায় 6 নম্বর ফর্ম দেবে এবং সেই ফর্ম আপনারা ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে অবশ্যই নাম তুলতে পারেন। SIR অংশ না নিলে কি হবে, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যে অনেকেই আপনারা যদি ডকুমেন্টসের ভয়ে যদি SIR অংশ নাই নেন, অর্থাৎ যখন আপনাদের বাড়িতে বিএলও অফিসাররা গেল আপনারা বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে বারবার বিএলও অফিসাররা যখন যাবে সেক্ষেত্রেও যদি আপনারা না থাকেন, আপনারা যদি ভয় পেয়ে SIR না করাতে চান তাহলে কি হবে? এ প্রসঙ্গে নির্বাচন কমিশন কি বলেছে? SIR হলে 2026 সালের নতুন ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কোনো ভোটার SIR অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে, তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে আর পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR এর প্রক্রিয়ায় আসতেই হবে। তো বুঝতেই পারলেন, SIR যদি আপনারা না অংশগ্রহণ করেন তাহলে কিন্তু ভোটার লিস্ট থেকে আপনার নাম সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। 2026 সালে যে ভোট হবে সেই ভোট আপনারা কোনো মতেই দিতে পারবেন না। SIR এর ম্যাপিং কি আপনারা প্রত্যেকেই জানেন। এই ম্যাপিং হলো 2002 সাল এবং 2025 সালের যে লিস্ট সেটি কিন্তু মিলিয়ে দেখছে নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে, বিশেষ করে বিএলও অফিসাররা, ইআরও, এইআরও, সেটা কিন্তু মিলিয়ে দেখছে। দুই তালিকায় যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে, তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সেই বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন, তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। অর্থাৎ এই ম্যাপিংয়ে যাদের নাম মিলেছে তাদের আর কোনো রকম নথিপত্রের প্রয়োজন হবে না। বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা কিন্তু হচ্ছে। SIR এর তালিকায় কিভাবে প্রকাশ হবে, অর্থাৎ যখন এই SIR complete হয়ে যাবে তখন কিভাবে সেই লিস্ট প্রকাশিত করা হবে, ফাইনাল লিস্টই বা কিভাবে প্রকাশিত করা হবে। বিহারের এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন, তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখেছে কমিশন। খসড়া তালিকায় প্রায় এক মাস পর চূড়ান্ত তালিকা প্রকাশিত করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই নিয়োগ অর্থাৎ একই পদ্ধতি প্রয়োগ করা হবে। অর্থাৎ বিহারের মধ্যে এক মাসের মধ্যে যে খসড়া তালিকা প্রকাশ করেছিল কমিশন, আমাদের পশ্চিমবঙ্গেও এক মাসের মধ্যে সেই খসড়া তালিকা প্রকাশ করে দেওয়া হবে। সেই খসড়া তালিকা নিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা বিভিন্ন ধরনের মতবাদ করতেই পারে। আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে খসড়া তালিকা দেখে, তাহলে আপনারা কমপ্লেন করতেই পারেন। খসড়া তালিকা প্রকাশিত হওয়ার কিছু এক মাস পরেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে দেবে নির্বাচন কমিশন। যেই তালিকায় আপনাদের যদি নাম থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। বেশ কিছু কোশ্চেনের অ্যান্সারও আপনারা পেয়ে গেলেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।